আমার ছেলে কিভাবে চাকরি দিবে তোমাকে সময়?
ওরে সবুরে বেটাগুলা এত চাকরি পাইয়ে দেখে নাই, এত কান্দেছে।
সবুর মামু, কি খবর?
সাদেকুল মামু, ভালো আছো?
খুবই আলহামদুলিল্লাহ, খুব ভালো আছে মামু। মামু, আপনার ছেলেপেলে তো সব চাকরিজীবী বানাইলা।
বলো না মামু, ছেলে পেলে ঠিকই চাকরিজীবী বানালছি।
তা আমার ছেলের জন্য একটা চাকরি লাগে না সাদিল ভাই।
দেখি সবুর মামুকে বলে দেখি কি করা যায়।
সাদেকুল মামু, জীবনে ছেলেকে চাকরিজীবী বানাইস না। দু ছেলে চাকরি নিজে দিয়ে এখন আমার সাথে গল্প করার লোক নাই। এখন আমি যে সব বাড়ির কাজকর্ম করছি, এখন দু ছেলেকে কইছি একটু সময় দে, সময় বাহির করতে পারে না।
আমার ছেলে কিভাবে চাকরি দিবে তোমাকে সময়? সময় দিয়ে এখন চাকরি দিয়ে তুমি তুমি এখন রাস্তাঘাটে থাকো, হবে না কাজ।
মামু, এখন তো আমি ঘাস কাটতে যাচ্ছি, তো ঠিক আছে, কালকে আবার দেখা হবে।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তো তোর দিদা বেটা চাকরি পাল, কাহা মোক মিষ্টি খিলালো, কেমন দেখায় তো।
চাচি, ছেলেরা চাকরি পাওয়ার আগে কত সুন্দর সুন্দর আমার সাথে কথা বললে, আচরণ করলে, চাকরি পাওয়ার পর এখন আমাকে ভাত দেয় না, কাপড় দেয় না, বেকায়দায় পড়ে গেছি। এখন আমি এখন আমি সংসার নিয়ে চাচি, মিষ্টি আমি খিলাবো তোমাকে।
ওরে সবুরে বেটাগুলা এত চাকরি পাইয়ে দেখে নাই, এত কান্দেছে। আমরাই ভালো।